কখনো কি ভেবে দেখেছেন আমরা পৃথিবীর সাথে কেন লেগে থাকি? আমরা কেন শূন্যে উড়ে চলে যাচ্ছি না? কিংবা গাছ থেকে আপেল কেন মাটিতে পড়ে, কেন উপরে চলে যায় না? অথবা গ্রহ উপগ্রহগুলো কেন একে অপরকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে, আমরা মাটিতে লেগে থাকি? আমাদের ঘর, বাড়ি, পৃথিবীর সব কিছুই মাটিতে লেগে থাকে। এর কারণ হলো গ্র্যাভিটি বা মাধ্যাকর্ষণ বল। আমরা পৃথিবীর প্রতিটি বস্তুর যে ওজন অনুভব করি সেটিও এই মাধ্যাকর্ষণ বলের ফল। মাধ্যাকর্ষণ বল কি এবং এটি কিভাবে কাজ করে, এই ধারণাটি প্রথম কে দিয়েছিলেন? আর যদি এই মাধ্যাকর্ষণ বল হঠাৎ করে মহাবিশ্ব থেকে হারিয়ে যায় তাহলে কি হবে? পৃথিবী, মানুষ, গ্রহ, নক্ষত্র এবং ছায়াপথের ভবিষ্যৎ কি হবে তখন? আজকের এই ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। হ্যালো সবাইকে, নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। মহাবিশ্বের চারটি মৌলিক বলের মধ্যে মাধ্যাকর্ষণ বল একটি। এর কারণেই প্রত্যেকটা বস্তু একে অপরকে আকর্ষণ করে। এ কারণেই হাত থেকে কিছু পড়ে গেলে তা উপরে না গিয়ে নিচে পড়ে। গাছের আপেল ছিঁড়ে নিচে পড়ে, উপরে চলে যায় না। যদি এই মাধ্যাকর্ষণ বল না থাকতো তাহলে পৃথিবী সহ সমস্ত গ্রহ ধ্বংস হয়ে যেত। এই বলের কারণেই পৃথিবী, ছোট বস্তু, বিশাল নক্ষত্র ও ছায়াপথ একত্রে থাকে এবং নিজেদের কক্ষপথে আছে। মাধ্যাকর্ষণ বলের ফলেই প্রত্যেকটি গ্রহ ও উপগ্রহ একে অপরকে কেন্দ্র করে ঘুরে। এই মাধ্যাকর্ষণ বলের ফলেই আমাদের ছায়াপথ ও গ্রহ নক্ষত্রগুলো তৈরি হয়েছে। মাধ্যাকর্ষণ বলের ধারণাটি দেন বিখ্যাত বিজ্ঞানী স্যার আইজাক নিউটন। একদিন তিনি একটি আপেল গাছের নিচে বসেছিলেন। একটি আপেল তার মাথার উপর পড়ে। আমরা হলে হয়তো আপেলটি তুলে খেয়ে ফেলতাম, কিন্তু বিজ্ঞানী নিউটন ভাবতে শুরু করলেন আপেলটি নিচে কেন পড়ল, এটা কেন উপরে চলে গেল না। আপেল পড়ার এই ঘটনাটি নিয়ে যদিও অনেক বিতর্কে আছে। অনেকেই বলে আপেল তার মাথায় পড়েছিল, আবার অনেকেই বলেন তিনি বাগানে গিয়ে দেখতে পান আপেল গাছের নিচে একটি আপেল পড়ে আছে। ব্যাপারটি যাই ঘটুক না কেন, সবচেয়ে খুশির ব্যাপার হলো তার মাথায় আপেল না পড়ে ডাব পড়েনি। ডাব পড়লে তিনি আর তার বাবার সুযোগ পেতেন না। যাই হোক, মোট কথা হলো এই আপেলকে কেন্দ্র করেই স্যার আইজাক নিউটন তার মাধ্যাকর্ষণ বলের ব্যাপারে ভাবতে শুরু করেছিলেন। স্যার আইজাক নিউটন 1687 সালে তিনি তার বিখ্যাত ল অফ ইউনিভার্সাল গ্র্যাভিটেশন বা সার্বজনিক মাধ্যাকর্ষণ সূত্র প্রকাশ করেন। নিউটনের সূত্র অনুসারে মহাবিশ্বের প্রতিটি বস্তু একটি আকর্ষণ বল কাজ করে এবং এটি তাদের ভরের সমানুপাতিক এবং তাদের মধ্যকার দূরত্বের ব্যস্তানুপাতিক।
যেমন এখানে সূত্রটি দেখা যাচ্ছে F equals to G M1 M2 divided by R square. এখানে এফ হচ্ছে দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বল সেটা, আর এখানে জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক বা গ্র্যাভিটেশনাল যে কনস্ট্যান্ট সেটা। M1 এবং M2 হচ্ছে দুটি বস্তুর ভর, আর আর হচ্ছে দুটি বস্তুর মধ্যকার দূরত্ব। মাধ্যাকর্ষণ বল নিয়ে পরবর্তীকালে বিংশ শতাব্দীর শুরুতে বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন তার জেনারেল রিলেটিভিটি থিওরিতে আরও পরিষ্কার ধারণা দেন স্পেস অ্যান্ড টাইম ফ্যাব্রিকের মাধ্যমে। তিনি দেখান যে মাধ্যাকর্ষণ বল শুধু একটি বলই নয়, এটির ফলে বড় কোনো বস্তু যেমন সূর্যকে কেন্দ্র করে কিভাবে ছোট বস্তু যেমন গ্রহ উপগ্রহগুলো ঘুরছে। তিনি সর্বপ্রথম স্পেস অ্যান্ড টাইমের ফ্যাব্রিকের মাধ্যমে দেখান বড় বস্তুর মাধ্যাকর্ষণ বলের ফলে স্পেস টাইম ফ্যাব্রিকে কিভাবে দেবে যায় এবং ছোট বস্তুগুলো কিভাবে তাকে প্রদক্ষিণ করে ঘুরে। মাধ্যাকর্ষণ বল যদি না থাকতো তাহলে কি হতো? প্রথমত আমাদের যে বাড়িঘর এবং সবকিছু শূন্যে ভেসে যেত, আমরা সোজা হয়ে হাঁটতে পারতাম না। গ্রহ নক্ষত্রগুলো তাদের কক্ষপথ থেকে ছিটকে যেত এবং ভারসাম্যহীনভাবে ভেসে বেড়াতো। পৃথিবী ধ্বংস হয়ে যেত, পৃথিবীর সব প্রাণী মারা যেত এবং শূন্যে উড়ে যেত। সমুদ্রের পানি বাতাসে ভেসে বেড়াতো। মহাবিশ্বের সমস্ত ছায়াপথ নিজেদের আকর্ষণ হারিয়ে বিচ্ছিন্ন হয়ে যেত। সুতরাং মাধ্যাকর্ষণ বল মহাবিশ্বের একটি অপরিহার্য অংশ। এটি না থাকলে এই পৃথিবী এবং আমরা কেউ অস্তিত্বে থাকতাম না। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। সবাইকে অনেক ধন্যবাদ।